ভাবা যায় ছাত্ররা এখন ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, যার যার এলাকায় একতা বজায় রেখে কাজ করছে। এ এক অন্যরকম দেশ, সবাই সবার পাশে আছে। পথচারীরা ছাত্রছাত্রীদের হেল্প করতেছে। শুধু তাই নয়, যেখানে যেখানে লুটপাট হয়েছে সব জিনিসপত্র আস্তে আস্তে ফেরত দেওয়া হচ্ছে। আরো ভালো লাগার বিষয়, কোনো মন্দির যাতে আর কোনো ভাঙচুর না হয় তাই আমাদের মুসলমান ভাইয়েরা কিন্তু সেগুলো গার্ড দিচ্ছে। সবসময় এভাবে যদি দলবদ্ধ হয়ে দেশের মানুষের জন্য, দেশের জন্য কাজ করা যায়, তাহলে আর কে ঠেকায় এই দেশের উন্নতিতে? শুধু দরকার মানুষের মধ্যে একতা, কোনো হিংসা নয়। আমাদের রাজশাহী শহরে যেহেতু অনেক স্টুডেন্টরা ট্রাফিকের কাজ করতেছে, পথচারীরাও যেমন তাদেরকে পানি, জুস, বিস্কিট দিচ্ছে, অনেক ভাই বোনেরা তাদের দুপুরে খাবারও দিয়ে আসছে। আমার জামাই একটু সুস্থ হয়েছে, তাই সেও বের হয়ে পড়লো বিকালের নাস্তা দিতে। আনসার বাহিনীও ছিল যারা খুব সুন্দর করে কাজ করছে। রাস্তায় একটু বের হয়ে দেখে খুবই ভালো লাগবে যে ছাত্ররা, আনসার বাহিনী সবাই মিলে কত সুন্দর করে তাদের দায়িত্ব কর্তব্য পালন করছে। ইনশাআল্লাহ কালকে আল্লাহ বাঁচায় রাখলে আমিও এই ট্রাফিকের কিছু কাজ করব আপুদের সাথে। এই দেশ আমাদের সবার। যেসব আপু ভাইয়ারা শহীদ হয়েছে এবং যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই দেশটা নতুন করে স্বাধীন হলো, স্বৈরাচার দূর হলো, তারা সকলেই কিন্তু আমার আপনার হয়ে লড়াই করেছে। তাই সবাই সবার পাশে থাকি, স্বেচ্ছাসেবক হয়ে যে যার জায়গা থেকে দায়িত্ব পালন করি। আমার কথাবার্তায় যদি আপনাদের খারাপ লাগে বা আমি যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা কেউই চাই না যে পাড়ায় পাড়ায় রাজনৈতিক দল গঠন হোক, যে দলেরা ক্ষমতা প্রয়োগ করে আমাদের উপর জোর খাটাবে, আমাদেরকে স্বাধীনভাবে চলতে দিবে না, এরকম না হোক। আরো একটা কথা যে আমরা কখনোই গুজবে কান দিব না, আর প্লিজ কাউকে ছোট মনে করবেন না, কখন যে কার দরকার পড়ে সেটা কেউ বলতে পারে না। সবাইকে দেখে একটা অন্যরকমই শান্তি লাগছে যে সব কি সুন্দর করে দায়িত্ব পালন করছে। সবাই অনেক বেশি সতর্ক থাকি, সচেতন থাকি অ্যান্ড একে অপরকে যতটুকু পারি যেভাবে পারি হেল্প করি। তো তোমরা যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করলা, কেমন লাগলো? তোমাদের অভিজ্ঞতা কি আজকে? তোমাদের আজকে প্রথম দিন না?
হ্যাঁ, প্রথম দিন।
হ্যাঁ
প্রথম দিন হিসেবে অভিজ্ঞতা অনেক ভালো, যেহেতু আগে এরকম কোনো কখনো এরকম কাজ করি নাই, আর এটা ভাবিও নাই, কল্পনা করি নাই যে এরকম কাজ করা লাগবে। অনেক বেশি ভালো লাগছে। আর অভিজ্ঞতা ছিল না যেহেতু, হয়তো একটু ভুল ত্রুটি হয়েছে, পরবর্তী টাইমে ইনশাআল্লাহ আগামীকালকে থেকে অনেক ভালো কাজ করব।
হ্যাঁ, আর ভাইয়ারা তো ছিলই রাজশাহীতে।
হ্যাঁ, ভাইয়ারা অনেক হেল্প করছে, এটা বলতেই হবে। ভাইয়াদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করতেছে, তারা আমাদেরকে অনেক হেল্প করেছে, আমাদের খাবারের পানি, বিস্কিট, অনেকজন হেল্প করেছে।
আর সব থেকে বড় কথা হচ্ছে যারা পথচারী ছিল তারাও আমাদেরকে খাবার পানি এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই এই জিনিসটা হেল্প করছে।
সবাই দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ
সব থেকে বড় কথা হচ্ছে যারা পথচারী ছিল তারাও আমাদেরকে খাবার পানি এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই এই জিনিসটা হেল্প করছে।
সবাই দিচ্ছে। হ্যাঁ, অনেক।
হ্যাঁ, ইনশাল্লাহ কালকে আমরাও যাব।
হ্যাঁ, কালকে আমরা আমাদেরকে সবাইকে দেখতে পাবেন। কালকে আমরা আজকেও ছিলাম, কিন্তু আজকে সবাই একসাথে ছিলাম না, কিন্তু কালকে আমরা সবাই ইনশাল্লাহ একসাথে থাকার চেষ্টা করব।
হ্যাঁ, আমরা এভাবে যদি সবাই মানে একে অপরের পাশে থাকি, দেশের হয়ে কাজ করি, তাহলে অবশ্যই দেশটা সুন্দর হবে, না বলো?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই দেশে সবাই একত্রবদ্ধভাবে কাজ করব, সবাই সবার পাশে দাঁড়াবেন, তাহলে এরকম আর কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে, বেস্ট অফ লাক, অনেক সুন্দর হবে ইনশাল্লাহ।
আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর হবে।
আর দেখা হচ্ছে কালকে আমাদের। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।